আগামীকাল নেপালের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ ফুটবল দল। কাল একাদশে দেখা যাবে ক্যাপ্টেন জামাল ভুঁইয়াকে। এছাড়া দলের অনেক খেলোয়াড় না থাকায় কাল একাদশে দেখা যেতে পারে কিরমিনি, সোহেল, ফাহিমদের। ফরওয়ার্ডে থাকছেন রাকিব ইমনরা। আরও শুনুন প্রতিবেদনে। কাল বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে নেপালের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ ফুটবল দল। নেপালের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে টাইগাররা। দীর্ঘ বিরতির পর আবারও মাঠে ফিরছে দেশের ফুটবল, আর সেই ম্যাচ ঘিরে ইতোমধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে সমর্থকদের মাঝে। অধিনায়ক জামাল ভুঁইয়ার একাদশে ফেরার সম্ভাবনা প্রায় নিশ্চিত, তবে চোটের কারণে লেস্টার সিটির ছাড়পত্র না মেলায় দলের সঙ্গে নেই হামজা চৌধুরী। ব্যস্ততার কারণে নেই সামিত সোম ও ফাহমিদুল। অনূর্ধ্ব তেইশ দলে থাকায় কিউবা মিচেল, তানিল শালিকদেরও দেখা যাবে না। ফলে বেশিরভাগ দেশি ফুটবলার নিয়ে নেপালের বিপক্ষে দল সাজাচ্ছে বাংলাদেশ। গোলরক্ষক হিসেবে প্রথম পছন্দ থাকবে মিতুল মার্মা। যদিও স্কোয়াডে আছেন সুজন ও মেহেদী হাসান, তবে বেঞ্চেই থাকতে হবে তাদের। সাম্প্রতিক সময়ে মিতুলের পারফরমেন্স প্রত্যাশা মতো না হলেও কোচ তার উপর আস্থা রাখছেন। ডিফেন্সে সেন্টার ব্যাক হিসেবে থাকছেন বসুন্ধরার তারেক কাজী ও তপু বর্মন। জাতীয় দলের এই অভিজ্ঞ জুটি আবারও হবেন রক্ষণের প্রধান ভরসা। রাইট ব্যাক নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে দুই ভাই সাদউদ্দিন ও তাজউদ্দিনকে ঘিরে। শেষ কয়েক ম্যাচে সাদ ছিলেন একাদশে, তবে আক্রমণ ও রক্ষণে সমান পারদর্শী তাজও সুযোগ পাওয়ার অপেক্ষায়। লেফট ব্যাকে নজর থাকবে ইসাব ফয়সালের দিকে, যিনি আগেও ভালো খেলেছেন। মাঝমাঠে নেতৃত্ব দিবেন জামাল ভুঁইয়া, তার পাশে থাকবেন কাজেম শাহ কিরামণি, যিনি প্রচুর দৌড়ঝাঁপ করে মাঝমাঠে গতি আনতে সক্ষম। বাকি জায়গাটি নিয়ে প্রতিদ্বন্দ্বিতা হবে সোহেল রানা ও মোহাম্মদ হৃদয়ের মধ্যে। দলে থাকলেও পাপন সিংয়ের একাদশে থাকার সম্ভাবনা কম। কোচের আস্থায় সোহেলই মূল একাদশে জায়গা পেতে পারেন। আক্রমণ ভাগে রাইট উইংয়ে থাকবেন রাকিব, আর লেফটে দেখা যাবে তরুণ ফয়সাল আহমেদ ফাহিমকে। ফরওয়ার্ড পজিশনে মূল দলে না থাকলেও শাহরিয়ার ইমনকে শুরুর একাদশে জায়গা দেওয়ার সম্ভাবনা বেশি। আলামিনের বদলে তাকেই ভরসা করতে পারেন কোচ। সব মিলিয়ে গোলপোস্টে মিতুল মার্মা, রক্ষণে তারেক তপু জুটি, উইংয়ে রাকিব ও ফাহিম, মাঝমাঠে জামালের নেতৃত্বে সোহেল কিরামণি আর সামনে শাহরিয়ার ইমন। এই সম্ভাব্য একাদশ নিয়ে আগামীকাল নেপালের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ।